প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তৈরি করছি সুজির বরফি বা সুজির হালুয়া, যেটাই বলেন। এটা অল্প উপকরণে আর তৈরি করা যায় খুবই ঝটপট, তাই খেতে ভীষণ মজার আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে আর খুবই পুষ্টিকর। তো আশা করি আজকের রেসিপিও আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিছু এরকম রেসিপি দেয়া আছে, চাইলে আমার ছোট চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নেব হাফ কাপ পরিমাণে ঘি। আপনি চাইলে এখানে অর্ধেক ঘি আর অর্ধেক পরিমাণে তেলও ইউজ করতে পারবেন। এখন দিয়ে দেব এক বাটি পরিমাণে এই সুজি। আর এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাটি ব্যবহার করছি, আর বাটির মেজারমেন্ট দেখিয়েই আজকে সুজির হালুয়াটা তৈরি করে দেখাবো। আপনাদের কাছে যদি ঘি না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারবেন। তো এখন চুলার আঁচ মিডিয়াম টু লো করে তারপরে কিন্তু অনবরত নেড়েচেড়ে এই সুজিটা হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, সেক্ষেত্রে সুজিতে দ্রুত কালার চলে আসবে আর ভাজা হবে না। আর যখন সুজির হালুয়া তৈরি করবেন তখন একটু মোটা হাঁড়িতে অথবা ফ্রাই প্যানে ভাজার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার সুজিটা খুব সুন্দর গোল্ডেন কালার আসবে আর পুড়েও যাবে না। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। আমি পরবর্তীতে আরও গুঁড়া দুধ ইউজ করব, তবে একসাথে বেশি গুঁড়া দুধ দিব না। এখন ফ্লেভারের জন্য দিয়ে দেব এলাচি পাউডার। তো এখন সব কিছু আবার একটু ভালোভাবে ভেজে নেব। তো আরও আমি দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি গুঁড়া দুধ আর সুজি। আর গুঁড়া দুধ দেওয়ার পরে কিন্তু আরও দ্রুত নাড়তে হবে। আর এই গুঁড়া দুধ দেওয়ার পরে কিন্তু একটু পোড়া লাগতে চায়, যা যাই হোক খুব দ্রুত নেড়েচেড়ে ব্রাউন কালার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, যার কারণে এরকম একটা গোল্ডেন কালার আসছে। এখন যেই বাটি দিয়ে আমি সুজি মেপেছি তারই আমি এক বাটি পরিমাণে দিয়ে দিয়েছি চিনি। আপনারা চাইলে চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে যতটুকু সুজি ততটুকু চিনি আমার কাছে পারফেক্ট লাগছে, তাই আমি এক বাটি সুজি আর এক বাটি চিনি দিয়েছি। এখন চিনিটা আরও দুই তিন মিনিট ভেজে নেব সুজির সাথে। আর দিয়ে দেব এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে লবণ একটু দিলে কিন্তু খেতে ভালো লাগে।
তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ওই বাটিরই এক বাটি পরিমাণে পানি। আর বন্ধুরা, যখন আমি ভিডিওটি করছিলাম মানে শ্যুট করছিলাম তখন কারেন্টটা চলে গেছিলো, যার কারণে আমি পানিটা দেওয়ার সাথে সাথে নাড়ানোটা দেখাতে পারিনি। যাই হোক, এখন এইভাবে নেড়ে নেব। যতটুকু সুজি ঠিক তার ততটুকুই পানি দিতে হবে। আর যদি পানির পরিমাণটা একটু বেশি দেন সেক্ষেত্রে কিন্তু সুজির হালুয়াটা বা বরফিটা খেতে ভালো লাগবে না। তো আমি মেজারমেন্টটা আবারও বলে দেই, যতটুকু সুজি নেবেন তার ততটুকু পানি আর ততটুকু সুজি। আমি এক বাটি সুজি, এক বাটি পানি আর এক বাটি চিনি দিয়েছি। এখন এই যে চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে তারপর এরকম অনবরত নেড়ে এখন এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি আরও কিছুটা পরিমাণে গুঁড়া দুধ। এখানে চাইলে আপনি গুঁড়া দুধের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে মাওয়াও ইউজ করতে পারবেন। তবে মাওয়া আমি ইউজ করছি না। আর এখানে চাইলে বাদাম কুচি অথবা ঘিও আরও ইউজ করতে পারেন, তবে আমি আর কোনো কিছুই দেব না। এখন এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর গুঁড়া দুধ দেওয়ার পর কিন্তু একটু গোটা গোটা দানা দানা থাকতে চায়, তো ওই ক্ষেত্রে ভালোভাবে প্যাচুলার দিয়ে এরকম মিক্স করে নিতে হবে। এখন এটা প্যানের গা ছেড়ে আসছে, তো এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আর বরফিগুলোকে সুন্দর একটি শেপ দেওয়ার জন্য আমি এখানে কুকি কাটার নিয়েছি হার্ট শেপের। আপনি চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, চাইলে যে কোনো ট্রেতে বসিয়ে এরকম চেপে চেপে চৌকো করেও কেটে নিতে পারেন। তো আমি এখন হালুয়াগুলো দিয়ে তারপরে একটু চেপে চেপে আমি এরকম একটি ডিজাইন করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চাইলে আমার ছোট চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। তো আমার এই যে দেখেন শেপ দেওয়া হয়ে গেছে, এখন একটু হালকা প্রেস করে দিলেই কিন্তু এই যে ভেতর থেকে বের হয়ে যাবে, এই যে দেখুন। তো এখন এটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য একটি আমি বাদাম দিয়ে দেব। আপনি চাইলে এখানে একটা কিশমিশও বসাতে পারেন, সেক্ষেত্রেও দেখতে অনেক সুন্দর লাগবে। তো এখন সবগুলো হালুয়া আমি তৈরি করে নেব। তো আশা করি আজকের রেসিপিও আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই মজা লাগবে। তো দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।